আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপি থাকলে এক নিমেষে এক থালা ভাত খেয়ে নিতে পারবে, এত মজার হয় এই রেসিপিটা। আর বানাতে খুব সহজ। আর গ্রাম বাংলা মানেই বুঝতে পারছো, বৃষ্টির দিনে মাছের খুবই আমদানি হয়, বিশেষ করে এই মাছগুলো। এই মাছটা হচ্ছে শোল মাছ। আর শোল মাছের সঙ্গে যদি আম থাকে সেটা তো আর কোনো কথাই হয় না, এত মজার। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। তাই আমি হাতের কাছে একটা বড় শোল মাছ পেয়ে গেছি, পুকুর থেকে ধরে নিয়ে এসছি। এরপরে শোল মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে পিস করে নিয়েছি। দিয়ে পানি ঝরিয়ে শোল মাছটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে শোল মাছের উপরে আমি ছড়িয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দেবো আমি হলুদের গুঁড়ো। আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু কালারের জন্য। মাছ ভাজার কালারটা যদি খুব ভালো আসে তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। এরপরে সুন্দর করে মেখে নেব। আর মাখা হয়ে গেছে। আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি আমি সরিষার তেল। আর মাছ যে কোনো মাছই হোক না কেন, সরিষার তেল দিয়ে রান্না করলে দেখবে তার স্বাদ আলাদা হয়। এরপরে মাছগুলো আমি যখন তেলটা খুব গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে, তাহলে কড়াইয়ে লাগার ভয়টা থাকে না। অনেক জনাই মাছ ভাজতে গেলে কড়াইয়ে লেগে যায়, ভালো হয় না। তার কারণ হচ্ছে তেলটা না ভালো করে হওয়ালেই কড়াইয়ে লেগে যাবার ভয়টা থাকে। তাই বলবো মাছ ভাজার সময় তেলটা একটু টাইম ধরে গরম করে নিতে হবে, দিয়ে তারপরে মাছগুলো দিলে একেবারে লাগবেই না। দেখো বন্ধুরা, হালকা এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি উল্টিয়ে দিয়েছিলাম। এরপরে উল্টিয়ে পাল্টে মাছগুলো আমি ভেজে তুলে নেব। খুব কড়া করে ভাজলে হবে না, এই রেসিপি বানাতে গেলে হালকা ভেজে নিতে হবে।
মাছগুলো ভাজাও হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবো। আর একইভাবেই সব মাছগুলো আমি ভেজে নেব। এরপরে কড়াই আবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা যখন হালকা গরম হবে তখন 2 থেকে 3টি শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। দিয়ে একটু ভেজে নেব। যখন দেখবে যে পাঁচ ফোড়নের সেন্টটা একটু বের হয়েছে তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ। পেঁয়াজটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। মিক্সির জারের মধ্যে পেঁয়াজটাকে পেস্ট করে নিয়েছি। তোমরা যদি চাও শিলনোড়ার মধ্যে বেটে নেবে, তাও বেটে নিতে পারো। এরপরে পেঁয়াজটা দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। যখন দেখবে যে পেঁয়াজটা হালকা সেদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দিতে হবে মশলা। এখানে আমি নিয়েছি হলুদের গুঁড়ো 1 চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। ভাজতে ভাজতে দেখবে যে পেঁয়াজের গন্ধটাও চলে গেছে, পেঁয়াজ থেকে তেলটাও ছেড়েছে। তা এখন জানবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, কারণ আমি লবণ দিয়ে মাছটা ভেজেছি ওই জন্য। ওইটা কিন্তু মাথায় রাখতে হবে, অনেক সময় ভুল হয়ে যায় দিয়ে লবণের পরিমাণটা বেশি হয়ে যায়, যেমন আমারই প্রায় দিন হয়ে যায়। এরপরে দিয়ে দিতে হবে পানি। পানিটা যদি তোমরা গরম করে দাও তাও হবে, আর নাহলে ঠান্ডা পানি দিলেই হবে। পানিটা দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের মতো। যখন দেখবে যে একটা বলক চলে এসেছে তখন দিয়ে দিতে হবে আম। আমি আগে থেকে আমটাকে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। আর আমের পিসগুলো দেখতে এত লোভনীয় লাগছে যে কি বলবো, মনে হচ্ছে কাঁচাই এক পিস খেয়ে নিই নুন দিয়ে, এত ভালো লাগে।
আর এইভাবে আম কেটে রাখলে তো চোখের সামনে জিভে জল আসতেই পারে। এরপরে যখন দেখবে যে আমটা সেদ্ধ হয়ে আসছে, তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। আমি একটা আম তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমটা কতটা সেদ্ধ হয়েছে। কাঁচা আম দিয়ে অনেক কিছু রান্না করা হয়। কাঁচা আম দিয়ে আলু এমনভাবে রান্না করে দেবো যে দেখবে এক নিমেষেই এক থালা ভাত সত্যিকারেই বলছি খেয়ে নেবে, আর যেই খাবে সেই তোমার প্রশংসা করবে। তা তোমরা যদি রেসিপিটা জানতে চাও তাহলে আমাকে একটা কমেন্ট করবে, তাহলে আমি তোমাদেরকে রেসিপিটা একবার বানিয়ে দেখাবো। আর এখন প্রত্যেকটা বাড়িতেই 12 মাসের আম গাছ হয়ে গেছে, তাই আম দিয়ে রেসিপি বানাতে কোনো ঝামেলাই আর কাউরির হয় না। এরপরে ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা চিনি, দিয়ে ঢাকা চাপা দিয়ে জাল করে নিয়ে নামিয়ে নিয়েছি। আর নামানোর পর দেখো বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, এত মজার হয়েছে এই রেসিপিটা, খেয়ে দেখলে একবারে অবাক হয়ে যাবে। তাই আমি বলবো তোমরাও কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। তোমাদের কাছে আমার একটা অনুরোধ যে এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর একটা লাইক করে দিও না বন্ধুরা, একটা লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটাই বেড়ে যায়। এই বলে আমার রেসিপিটা শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।